আমি ভালো আছি তুমি কেমন আছো সেটা বলো আরে না মো শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো মানে আমাকে এত টেক কেয়ার করে আমাকে এত ভালোবাসে মানে কি বলবো আমি ভাগ্যগুণ এরকম শ্বশুরবাড়ি পেয়েছি আর তাছাড়া আমার শাশুড়ির সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং এত ভালো এত ভালো মানে আমি বলতেই পারবো না যে আমার শাশুড়ি কত ভালো বেশি দিন হয়নি বিয়ে হয়েছে মাত্র মনে করো কতদিন হয়েছে বলো ছয় মাস সাত মাস হয়েছে বিয়ে হয়েছে কিন্তু বিশ্বাস করো আম্মু এমন কোনো দিন নাই আমার শাশুড়ি তোমাকে মনে করে না আমার নিজেরই তোমাকে প্রতিদিন মনে করার কথা মনে থাকে না অথচ আমার শাশুড়ি কিন্তু মানে তোমার কথা প্রতিদিন মনে করবে এই যেমন ধরো বলবে যে তোমার মা তোমাকে এটা শেখায়নি তোমার মা তোমাকে ওটা শেখায়নি আল্লাহ এটা করনি কেন ওটা করনি কেন আমি তোমার মেয়েকে শিখেছি তুমি তোমার আম্মুর কাছ থেকে কিছুই শেখো নি আমি কি আর বলবো আর কোনো ভুল হলে তো বলবে আল্লাহ এটা তো শেখানো দরকার ছিল আর বিয়ের সময় তোমার মা এটা পাঠায়নি কেন মেয়ের মাকে তো এটা পাঠানো দরকার ছিল মানে সব সময় কোনো না কোনো বাহানায় সে তোমাকে মনে করবেই মা কি বলবো মানে এতটাই তোমাকে ভালোবাসে এতটাই তোমার মানে কেয়ার করে আর আমার স্বামী স্বামীর কথা কি আর বলবো আম্মু ও যে সামাজিক এবং পারিবারিক শিক্ষা আমার শাশুড়ি বড় করেছে বিশ্বাস করো মাকে কিভাবে হয় আমি আমি ওর কাছে তো মা মাকে কিভাবে ভালোবাসতে হয় মানে ওর কথা কি আমার ভুল বলুক সঠিক বলুক মানে যাই কিছু বলুকটা করো বিশ্বাস করো মা সেটাই ওর কাছে সত্যি মানে এতটা মা পাগলা আমি জীবনে কোনোদিন ভাবিনি আমি আমার সন্তানকে ওইভাবে বড় করব। যেন মা যা বলে তাই যেন ও শোনে আর কারো কথাই যেন না শুনে কি আর বলবো আর শাশুড়ির আরেকটা জিনিস জানো আমার শাশুড়ি কখনোই কখনোই আমার ভুল আমার সামনাসামনি বলবে না কারণ আমি যদি মনে কষ্ট পাই এই যে সেদিন ধরো যে তরকারিতে একটু লবণ বেশি হয়েছিল আর কি বিশ্বাস করো আম্মু আমার শাশুড়ি আমাকে একটা কথাও বলেনি কুটু কথা বলেনি মানে সে আমাকে কিছুই বলেনি অথচ দেখো সেই খবর মানে তরকারিতে যে লবণটা বেশি হয়েছে সেই খবরটা না আমার কানে গেছে কাজের ওই মানে ওই বিদেশে থাকে একটা হ্যাঁ তার স্বামীর কানে গেছে তার চোদ্দ গোষ্ঠী জেনে মনে করো তুলাং খান্ড বাঁধিয়ে দিয়েছে আমার শাশুড়ি হ্যাঁ যে আমি তরকারিতে লবণ বেশি দিয়েছি কিন্তু আমাকে এত ভালোবাসে এত ভালোবাসে সে আমাকে বলেনি যে বৌমা তুমি এই কাজটা ভুল করলা কেন মানে তুমি যেমন আমাকে একটা ভুল ভুল বলো না এটা করলি কেন এটা করলি কেন এটা ঠিক করবো ওটা ঠিকভাবে করলি মানে আমার শাশুড়ি এরকম না আমার বিশ্বাস করো মানে সবাইকে বলে দুনিয়া দাঁড়িয়ে উচ্ছন্ন করে ফেলে দিবে কিন্তু আমাকে কখনো বলবে না যে বৌমা তুমি এই কাজটা এরকম করলা কারো মানে আমি যদি মনে কষ্ট পাই মানে সরাসরি সে আমাকে কখনোই বলবে না আর আমার এই সুখের জন্য তো তুমি দায়ী মা দায়ী না দায় না মানে তোমার জন্যই আমি স্বর্গীয় সুখটা অনুভব করছি আর তুমি কি বলেছিলে মা তিন ননদ ইস বিয়ে হয়ে গেছে কোনো ঝামেলা নাই মাঝে মাঝে আসবে তুই রাজ করবি তিন বোনের এক ভাই তুই তো রাজরানী হয়ে থাকবি হ্যাঁ মা আমি তো রাজরানী রাজরানী রাজটা কেটে গেছে শুধু চাকরানী হয়ে আছি আর কি আর কি বলেছিলাম কে বলেছিল তুমি বলেছিলে যে ননকদের তিনটারই বিয়ে হয়ে গেছে তোর কোনো ঝামেলা নাই কখনো খোঁজ নিয়ে জেনেছো কোন জায়গায় বিয়ে হয়েছে এক ননদের বিয়ে হয়েছে পাঁচ বাড়ি পরে আরেক ননদের বিয়ে হয়েছে দুই বাড়ি পরে আরেক নন তো মনে করো যে ছোট বাড়ি যায় না সে তো মায়ের বাড়ি পড়ে থাকে কারণ সে চাকরি করে বাচ্চাটাকে রেখে চলে যায় আর আমি বুয়ার মতো সারা দিন তার বাচ্চা পালিবা বাচ্চা হারাগি না বাচ্চাপালা ট্রেনটা আমার একদম হয়ে যাচ্ছে আমি কি সুন্দর করে যে আমার বাচ্চা পালতে পারবো তুমি জীবনেও সেটা কল্পনা করতে পারবে না কাজের লোক হ্যাঁ মা কাজের লোক তো আছে কিন্তু আমার শাশুড়ি কাজের লোক যখন ঝাড়ু হাতে নেয় এই কোণা ওই কোণা এই কোনা সেই কোণা এমন করে পরিষ্কার করাবে মনে করো যে দুদিন পরেই কাজের লোক পালিয়ে যায় ঠিক আছে সেই জন্য সব কাজ আমাকেই করতে হয় আর ঘোড়া হুম আমার স্বামী ওরে বাপরে বাপ কি আর বলবো বিয়ের আগে তুমি বলেছো এখানে যাওয়া যাবে না ওখানে যাওয়া যাবে না যত ঘোরাফেরা স্বামীর সাথে করবি কোনো সমস্যা নাই আর বিয়ের পর আমার শাশুড়ি এতই কেয়ার করে আমাকে সে আমাকে কি বলে জানো মায়ের বাড়ি থাকতে যত ঘোরা ঘোরাঘুরি করে ফেলেছ এখন আর আর তোমাকে ঘুরতে হবে না ঠিক আছে এখন বাড়িতে কাজ করো বললা আমার স্বামী আমার স্বামী কি বলবে তার মতো তো ভালো মানুষ না সে মাকে এত শ্রদ্ধা করে শ্রদ্ধাশীল মায়ের শ্রদ্ধাশীল সন্তান সে আমাকে কেন বলবে সে আমাকেও কিছু বলে না তার মাকেও কিছু বলে না কিন্তু তিন ননদ আছে না বোনের কাছে মনে করো প্রাইভেট আমাদের যত প্রাইভেট কথাবার্তা থেকে শুরু করে জীবনের লাইফের যত প্ল্যান সব বোনদেরকে বলে দেয় নিজের নিজের জীবনে তো প্রাইভেসি নামটা বলে কোনো মানে জিনিসই নেই এতই ভালো এতই ভালো কি আর বলবো মা খুব ভালো আছি খুব সুখে আছি এইরকম পরিবার বুঝছো এরকম পরিবার তুমি খুঁজে পাবে না আর আমার শাশুড়ি আরে বাপ রে বাপ এক গ্লাস পানি সে ঢেলে খেতে পারে না আমরা সবাই তাকে এত ভালো যে তার কোমরে ব্যথা কিন্তু ননদের তিন বাচ্চা কাচ্চা যখন এক জায়গায় হয় মানে সবার বাচ্চাকে তিনি কোমরে নিয়ে সারা মনে করে যে পাড়া ঘুরবে আর ঘুরবে আর আমার সুনাম করবে এতই ভালো এতই ভালো তোমাকে আমি কি বলবো আমি খুব ভালো আছি মা খুব ভালো আছি রাহুলের কথা খুব মনে পড়ে

আমি কখন দুর্নাম করলাম আম্মু এটা খবরদার তুমি কাউকে কিছু বলবে না আমার পরিবার হচ্ছে আদর্শ পরিবার আমরা যৌথভাবে সবাই অনেক ভালো আছি অনেক শিক্ষা শিক্ষায় বড় হচ্ছি আমি আমি আমার শাশুড়ির কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং ভবিষ্যতে আমিও তখন শাশুড়ি হবো অ্যাপ্লাই করবো রাখি তুমি নিজের ছেলের বইয়ের চিন্তা করো

তুমি কে কেমন আছো তুই কমেন্টে জানাও তো